হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন একটা ব্লগে। আজ হচ্ছে জগদ্ধাত্রী পূজার নবমী দিন, তো সবাইকে জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, এখন বাজে ছটা আর আমি সন্ধ্যাবেলায় আজকের ব্লগটা শুরু করেছি। তো বলে রাখি সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো ছটার সময় পুরোপুরি আমি রেডি হয়ে নিয়েছি। তো আমাদের এখানে জগদ্ধাত্রী পূজার সাথে সাথে একটা বেশ ছোটোখাটো মেলাও হয়, আর সে মেলাতে খুব ভিড়ও হয়। তো অনেক লোকজন আসে মেলা দেখতে, তো বেশ খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো আমরা যাচ্ছি, আমি, তোমাদের দাদা ভাই আর আমাদের ছেলে আরুষ আর আমাদের ভাগ্নি। তো সবাই রেডি হয়ে গেছে। দেখো এই যে ব্যাগ নিচ্ছি, এবার বেরিয়ে পড়ব। তো বন্ধুরা বেশি দূর নয়, তোমরা অনেকেই দেখেছো যেখানে আমাদের দুর্গাপুজো কালী পুজোটা হয়, যেটা বারোয়ারি মন্দির। তো সেখানেই সেই মন্দিরটাকে ঘিরেই মানে একটা মেলা বসেছে, আর মন্দিরটার পাশেই কিন্তু জগদ্ধাত্রী মন্দিরও একটা আছে। তো প্রত্যেক বছর ন্যায় এই বছরও মেলা হচ্ছে, আর পুজোটাও কিন্তু খুব সুন্দরভাবে করা হয়। তো এই যে ভাগ্নি এখনও রেডি হয়ে বেরোতে চাইছে না। তো দেখো আমাদের আরুষানা টেনে নিয়ে আসছে। তো আমরা চলে এসেছি, আর তোমাদের দেখাই এবার ঠাকুরটা। আর বলে রাখি বন্ধুরা, আমি এখানে একটু সাউন্ড দিতে পারছি না, কারণ তোমরা জানো মেলাতে কিভাবে মাইক বাজানো হয়, আর সেই সাউন্ডটা আমি নিতে পারবো না, তাই পুরোপুরি ভয়েস দিচ্ছি। তো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই দেখো ঠাকুরটা, আর বেশ খুব সুন্দর করে ঠাকুরটা। তো দেখো এটা রাস্তার পাশেই একদম তেইশ নাম্বার রোড, আমাদের এখানে চুঁচুড়া যাওয়ার যে রোড, তো তার ওপরেই একদম মন্দিরটা। আর মন্দিরের পাশে যে রাস্তা, রাস্তার ধারে ধারেই মানে মেলা বসেছে। আর যে বারোয়ারি মন্দিরটা বলছি, সেখানেও অনেক মেলা বসেছে, সেটাও তোমাদের দেখাবো। তো জায়গা যেরকম বন্ধুরা, তো সেরকমই মেলা বসেছে। তো জায়গাটা খুব বড়ও নয়, আবার খুব ছোট্টও নয়, বেশ মাঝারি সাইজের। মন্দিরে যেরকম হয় সেরকমই একটা জায়গা, তো সেখানেই মেলাটা হয়েছে। আর এই দেখো এই রাস্তাটা দেখছো, এই রাস্তার ধারে ধারে সব নাগরদোল্লা, বাচ্চাদের যেসব খেলনা দোলনা সেগুলোই বসেছে।
তো তোমাদের একটু মন্দিরটা দেখিয়ে দিলাম, আর মন্দিরের বাইরে ছোট্ট করে বেশ একটা প্যান্ডেল করেছে, সেটাও দেখিয়ে দিলাম। তো তারপর চলে এসেছি এই যে আমাদের আরুষোনাকে দোলাবো বলে, তো এই যে উঠে পড়েছে। তো আমাদের গ্রামে কারণে অকারণে মেলা বসেই থাকে, কখনো দুর্গা পুজো, কখনো জগদ্ধাত্রী পুজো, আবার কালী পুজো তো প্রত্যেক মাসেই হয়। আর সে প্রত্যেক মাসেই কোনো না কোনো জায়গায় কিন্তু মেলা হয়ে থাকে। তো মেলা যে মানে আসতে হবে এমন কোনো ব্যাপার নয় বা দেখতেই হবে, কিন্তু ঠাকুরটা দেখা একটা হচ্ছে মূল কারণ। আর এক হচ্ছে আমাদের ছেলে, সে তো মানে কোথাও মেলা হচ্ছে শুনলে একদম পাগল করে দেয়। আর তার বেশি কিছু লাগে না, তার একটা গাড়ি হলেই মানে সে সন্তুষ্ট। আর একটা কথা, তার খেলনা কেনা হয়ে গেলে কিন্তু সে আর মেলাতে থাকে না, সে তৎক্ষণাৎ বাড়ি চলে আসে। তো দূরে কোথাও হলে তো খুব অসুবিধা হয়, মেলা দেখতে দেয় না আমাদের, খুব মানে দুষ্টুমি করে। কিন্তু এখানে সেরকম কিছু হয়নি, এখানে জাস্ট ও এসেছে, একটা গাড়ি নিয়েছে, আর তোমাদের দাদাভাই ওকে বাড়ি দিয়ে চলে এসেছে। তো আমি, ভাগ্নি আর তোমাদের দাদাভাই মেলা ঘুরছি। তো মেলা তো বললাম প্রত্যেক মাসেই হয়, তা মেলাতে সেরকম কিনবার কিচ্ছুই থাকে না আমার, জাস্ট মেলা একটু ঘুরে দেখা আর কিছু খাওয়া। তো কিছু খাওয়া বলতে কিন্তু বাইরের খাবার আমি খুব একটা খাইও না। তো দেখো এটা হচ্ছে সেই বারোয়ারি মন্দিরটা, আর মন্দিরটা চারপাশে পুরো মেলাটা হয়েছে। আর বাইরের খাবার তো বললাম তো খুব একটা খায় না। আর একটা জিনিস কি, এখানে দশ টাকা কুড়ি টাকা যে দোকানগুলো এসেছে, তো সেই দোকানগুলি আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে দশ টাকা কুড়ি টাকায় কী এমন জিনিস দিচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি শেষ পর্যন্ত দেখাবো যে আমি মানে কী জিনিস কিনলাম, আর দেখলে তোমরাও বেশ খুশি হবে। তো এই যে এইটা হচ্ছে আমাদের এখানকার মানে পার্মানেন্ট ঘুগনিওয়ালা, তো ও ডেলিকার মানে একদম টাটকা ঘুগনি তৈরি করে, আর সেটাও আবার নিরামিষ। তো তোমাদের দাদাভাই তো ভীষণ পছন্দ করে, যেখানে যাই দেখবো উনি মানে ঘুগনি বিক্রি করছে। তো আমরা তিনজনে ঘুগনি খেলাম, তো আর কিছু সেরকম খাইনি। তো ভাগ্নির ফুচকা খাবার ইচ্ছা ছিল, তো সেখানেও একটু জাস্ট ফুচকা খেয়ে নিলাম। আর তারপর বন্ধুরা সোজা বাড়ি। তো এগুলো কি বলতো, সবই আমাদের পরিচিত ফুচকাওয়ালা, ঘুগনিওয়ালা, এদেরকে মোট কথা আমরা চিনি। তো সেখান থেকে খেয়ে একদম বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে চলো তোমাদেরকে দেখাই আমি কি কি কিনলাম মেলা থেকে।
তো এই দেখো বন্ধুরা, মেলাতে আমি কি কি কিনেছি। তো এই ছাঁকনিটা তোমাদের দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু না, অনেকটাই বড়। এটা আমি কিনেছি আটা চালার জন্য। তো এটা খুব সুন্দর আর বেশ শক্ত। আর এই জিনিসগুলোর দাম কিন্তু মাত্র চল্লিশ টাকা করে। এটা এই ছাঁকনিটা, এটারও দাম চল্লিশ টাকা। আর এটা কিন্তু খুব শক্ত, বেশ মানে পাতলা নয়। আর এই কাপগুলো দেখো, এই কাপগুলো চল্লিশ টাকা করে নিয়েছে। তো আমাদের বাড়িতে ছোট ছোট গ্লাসে সকালবেলা চা খায়, তো আমি ভাবলাম এই কাপগুলো নিলে বেশ সুন্দর দেখাবে। তো দেখো কাপগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো বেশ ভারী ভারী। তো আমি মাত্র দুটো নিয়েছি। আর এই দেখো এই চামচগুলো, তো এই চামচগুলোরও দাম বেশি নয়, মাত্র দশ টাকা করে। তো আমার আছে, কিন্তু আমার এগুলোও খুব ভালো লাগলো আর মনে হলো যেন জিনিসগুলো বেশ সুন্দর। তো আমি দেখো চারটে নিয়েছি। আর এগুলো কিন্তু তোমাদের দেখে হয়তো মনে করবে যে এগুলো খুব পাতলা টাইপের, কিন্তু না, এগুলো পাতলা নয়। দেখো এগুলো বেশ খুব শক্ত, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলো বেশ শক্ত, দেখতেও খুব সুন্দর। আর এটা দাম হচ্ছে দশ টাকা, দশ টাকার দোকানে নিয়েছি। তো এটাও কিন্তু খুব কাজের জিনিস বন্ধুরা। আর একটা জিনিস তোমাদের দেখায়, এই গামলাগুলো। তো এই গামলাগুলো অনেকটাই বেশ বড় আর খুব শক্ত, মানে নিজের হাতে না নিলে বুঝতে পারবে না যে একদমই পাতলা নয়, এগুলো কিন্তু খুব শক্ত। আর কি কারণে নিয়েছি তোমরা অনেকেই গেস করছো, আবার অনেকেই ভাবছো এতগুলো গামলা নিয়ে কি করবে। তো বন্ধুরা বলে রাখি, সামনেই শীত চলে এসছে, আর শীতকালে কিন্তু প্রচুর গাছ লাগাতে হয়। আর আমি তো অনেক গাছপালা ভালোবাসি, তো সেই জন্যে কিন্তু এগুলো নিলাম। এগুলো আমি টব বানাবো। তো আর এই যে আমাদের আরুষোনা যে গাড়িটার কথা বললাম, ও আমাদের অনেক আগেই বাড়ি চলে এসেছে। আর বাড়ি এসে কিন্তু মানে সেই থেকে ও খেলাই করছে। এই যে ওর সোনালি ট্রাক্টর। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, শুভরাত্রি।